আজকে বাংলাদেশে সব মানুষ নিজে পরিশ্রম করে, নিজে ব্যবসা করে, নিজে কৃষি কাজ করে, যার মনে তাই খাইতে খায়, কিন্তু মানুষের অন্তরে ভয় ভীতি, নিরাপত্তা নাই। খালি ভয় আর ভীতি, নিরাপত্তা নাই। কারণ কি? রাজনৈতিক অস্থিরতা আছে। কিবা খালি রাজনৈতিক অস্থিরতা যদি না থাকতো, মানুষ বুক ফুলে ফকির নিয়েও একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। যে ফকির তো দূরের কথা, মসজিদের ইমাম অন্যায়ের প্রতিবাদ করে পারে না। কয় না বা কইলে যদি মোতাল্লি খেপে দেয় চাকরি আর থাকবে না। হ্যাঁ হুজুর কথা কন না গা? তাহলে বাংলাদেশের সব ভালো, খালি রাজনৈতিক অস্থিরতার কারণে আজকে দেশের মানুষের শান্তি নাই, মনের শান্তি নাই, শুয়ে থেকে শান্তি নাই, ঘুম পাড়ে শান্তি নাই, ব্যবসা করে শান্তি নাই, কোথাও শান্তি নাই, বিয়ে করেও শান্তি নাই। প্রত্যেকটা বিয়ে বাকি। হ্যাঁ বলেন তো অজুর ফরজ কয়টা? হ্যাঁ জোরে কোন কয়টা? শুনে খুশি হবেন, গত পরশুদিন সিমলা বাজারত একটা মুক্তিযোদ্ধা, বুঝছেন, প্রাইমারির প্রধান শিক্ষক রিটায়ার্ড হয়ে গেছে। ওনার বাপ আবার এটিও, ওনার শ্বশুর এটিও, ওনার স্ত্রীও প্রাইমারি মাস্টার। এই প্রধান শিক্ষক আমার কাছে ধরে জোরাজোরি কোলাগুলি করে কইছে, হুজুর না চা খান। আমি না, আমি বাইরে চা খাই না। উনি এতই বক্তৃতা আমাকে শুনেছে, আমি কই, ভাই শোনেন তো, অজুর ফরজ কয়টা কন তো? উনি করছে 9টা। তখন আমি বুঝতে পারছি যে কি শিক্ষিত প্রাইমারি হেডমাস্টার যদি অজুর ফরজ 9টা কয়, তাহলে দুনিয়াদারি থাকবি? হে ভাই থাকবি? আমি বললাম ভাই গোসলে ফরজ কয়টা? বলছে 7টা। আমি মরদ তুই রে, তুই মরদ। যে প্রাইমারি মাস্টার এই উত্তর দিল, এর করে সরকার দিচ্ছে 43,000, 50,000, 40,000 টাকা বেতন। আর মাদ্রাসার হুজুরেরা কষ্ট করে চা চিনতে হাফিজে মাদ্রাসা, কওমি মাদ্রাসারা বছরের পর বছর তারা সাহায্য নিয়ে, চামড়া নিয়ে, ধান নিয়ে, আলু নিয়ে কত দান খয়রাত করে তারা সমাজে ইসলামের কাজ করছে, তার কেড়ে বেতন নাই। যারা মাদ্রাসা হাফিজিত পড়ে, কওমিত পড়ে, এরা কি এদের সন্তানের মা বাপ কি সরকারও ট্যাক্স দেয় না? হ্যাঁ দুর্গম দেয় না? প্রাইমারিতে ভার্সিটি পর্যন্ত যারা পড়ে এরা কি সরকারও ট্যাক্স দেয় না, খাজনা দেয় না? তাহলে একই দেশে 87% মুসলমান, ও প্রাইমারির থেকে ভার্সিটি পর্যন্ত উপবৃত্তি, তারপরে সরকার বেতন দেওয়া মাস্টার শিক্ষকতা করার জন্য ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ কথা কন। হ্যাঁ তাহলে ভিক্ষা, ওরকে ভিক্ষা করা লাগে না, ওরকে আবার গাড়ি দিয়ে নিয়ে যায়, গাড়ি দিয়ে থুয়ে দেয়। আর এরকম কথা তোরা খালি ভিক্ষাই করতেই থাক। যদি ভিক্ষা করা লাগে এরা 2 বছর করে চালালো, এই ভিক্ষা আবার ওরকে ঘাড়ত দেন, তোরা আবার 2 বছর চালা, দেখ ঠেলা কাক কয়। কি দেশে আমাকে দিয়ে তারাবি পরে নিচ্ছে, কুরবানি নামাজ পড়ে নিচ্ছে, ঈদ উল ফিতর পড়ে নিচ্ছে, জব করে নিচ্ছে, কাফন করে নিচ্ছে, বিয়ে পড়ে নিচ্ছে, জানাজা করে নিচ্ছে, খতম তারাবি পড়ে নিচ্ছে, জুম্মার ইমামতি করে নিচ্ছে, আর করছে তোরা খালি ভিক্ষা করতে দেবো। তোরা ইমানদার লোক পাগল, তোরকে বেশি টাকা লাগে না, তোরকে টাকা প্রচুর বরকত। কেবা কি কথা কি খারাপ কোন? আচ্ছা কোন তো, কোন ডিসির পাশে কি একটা চৌকিদার কোনদিন নামাজ পড়ছে? হ্যাঁ, কোন টিওনোর পাশে কি একটা ওসি নামাজ পড়ছে? কোন এমপির পাশে কি ওর একটা কর্মী নামাজ পড়ছে? হ্যাঁ, তাহলে যে টিওনো, যে ডিসি, যে এমপি, যে বাপের ঔরসে জন্ম লেছে, তারই বাপক বিয়ে পড়াছে ইনকে মসজিদের ইমাম। ডিসির বাপের বিয়ে পড়ালো এই মসজিদের ইমাম, তারই সোল হলো, তাই পাচ্ছে 2 লাখ টাকা বেতন। আর ওই ডিসির বাপের যাই বিয়ে পড়াচ্ছে তাই এখন 1000 টাকা মাস। কচুর সাথে গলার দড়িতে মর রে, কথা কন। বাংলাদেশে যদি এমপি টিওনো ডিসি 64 জেলার আর 460টা উপজেলার টিওনো যদি সরকারক বলে আমাদের বাপের যারা বিয়ে পড়াচ্ছে আমরা সেই সন্তান জন্মে 1 লাখ 1.5 লাখ 90,000 টাকা 25,000 টাকা ভাতা পাচ্ছি, ও স্যার আমার বাপের যারা বিয়ে পড়াচ্ছে ওর ক্ষেত্রে বেতন প্রাইমারি মাস্টারের মতো না দেওয়া পর্যন্ত আমরা আর দিনের ভোট রাত দিব না। এ কথা কন। এই কথা কইলে সরকার মৌলবীকে বেতন দিতে বাধ্য। ওরকুক দিয়ে কাম করে নিচ্ছে, খালি বেতন ওরকুক দিচ্ছে, আর এরকম করছে আপনাকে খুবই বরকত, বুঝছেন, যাতা বরকত লয়। এক জুব্বা দৈনিক 2 দিন পর পর ধুয়ে দেয়, ইস্ত্রি করা লীল দেয়, সেদিন কয় অবস্থা বোধহয় ভালো রে। এই কথাগুলো এই জন্য বললাম যে আমাদের দেশের এই বেদিগুলা যদি জনগণকে আগে না বলি, এর প্রতিকার আর চিকিৎসা কোরআনে যে আছে এটা আমরা বললে আপনারা বুঝিতে পারিবেন। আগে অসুখের কথা ডাক্তারের কাছে কওয়া লাগে, এই কথা কোন টাকা। আর একটা বেদির কথা বলবো, সেটা হলো যে আমাদের দেশে যারা আমরা বিয়ে পড়াই একটা মিশা কথা কয়, এত বড় সত্য মিশা কথা আর পৃথিবীর নাই। বলিচ্ছে উমুকের ছেলে উমুক, এত টাকা দেনমোহর, এত নগদ, এত বাকি, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাহাকে স্বামিত্বে কবুল করো।
কতক্ষণ? আচ্ছা, যখন করছে করো, চাপ দিচ্ছে উকিল, ওই মেয়ে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, ওরা কি নগদ বাকি বোঝে না ভাই? হ্যাঁ, আপনি বোঝেন না, পুরুষ বোঝেন না। তাহলে 3 লাখ টাকা মোহরানা লেখে 30,000 নগদ, 2,70,000 বাকি। তখন যদি ওই মেয়েটা বলতো না আমি বাকি কবুল বলবো না, তাহলে ওই বরের পালসার মিস, দুপুরে খাওয়াও মিস। এই কাহালু পৌরসভার মধ্যে যদি 10টা বরক যদি 10টা পাত্রী যদি এইভাবে ফেরত দেয়, 11 নম্বর বর যায় একটু বিয়ে করবে এই কাহালু পৌরসভার, ওই ছেলে বলবে আব্বা খুব তাড়াতাড়ি দরগাহাটের বাজারের নয়নজুলিতে 2 শতক জায়গা বেচে আমার পকেটত দেন, বিনে টাকায় আমি বিয়ে করবার যাবো না, ওই মহিলাকে ঝাড়ি খেতে পারবো না। হ্যাঁ কতক্ষণ এই বাংলাদেশে বাকি বিয়ে উঠে যেত কি হুজুর? তা আপনি করলেন না কে বাকি বিয়ে পড়া পারবো না? আচ্ছা, যে মেয়েটা বাকি বিয়ে পড়ালো ওই বাপে বাপে হুকুম দিল হ্যাঁ আপনার বিয়ে পড়ান, তাহলে এই বাপ যদি আপনাকে এটি গুয়াহাটি কোথায়, এটা কত দূরের থেকে, ধাপের হাটে যদি ওই মেয়ের বাপ যে মেয়ে বাকি বিয়ে দিল, এই বাপ ই যদি একটা গরুলে ধাপের হাট কুরবানি হাট তোলে, দাম হচ্ছে 1.5 লাখ 50,000 টাকা দিয়ে সাবেল এসে গরু যাই নিচে, তাই বলছে চাচা তোমার যখন টাকা দরকার 1 লাখ টাকা আমার বাড়ির থেকে আনো। মেয়ের বাপ বাকি দিবি, খাসি বাকি দিবি, ভেড়া হ্যাঁ বাকি দিবে না। তাহলে তুই গরু ভেড়া খাসি বাকি দিল না, তুই আমার একটা মেয়ে চল জান্নাতি নিয়ামত, 18 বছর একটা জান্নাতি নিয়ামত, হোক কালো তাও হাত পাও বেলানের লাগানো ছিল। হ্যাঁ কতক্ষণ? তাহলে তুই এত বড় বাটপার বাপ, তুই খাসি বাকি দিল না, গরু বাকি দিল না, তুই ভেড়া বাকি দিল, তুই আমার একটা বিটিক বাকি দিল গেরা। হ্যাঁ কতক্ষণ? এই জন্যে রসুল ছিলেন আদর্শ স্বামী। আমাদের দেশে শতকরা 85% লোকের মোহরানা 72 বছরেও শোধ হয় না। আমার রসুল বলছেন, যদি সম্পদের বিনিময়ে, জমির বিনিময়ে, সোনার বিনিময়ে, অর্থের বিনিময়ে যদি কেউ বউয়ের স্ত্রীর থেকে মোহরানা পরিশোধ করে দাবি মাপ না নেয়, এই স্ত্রীর সাথে দুনিয়াদারি করার পর তাকে জাহান্নামে জানাকারের কাতারে ঢুকতে হবে। কেবা কি হলো?
কথা বুঝতে পারছেন আপনি? তাহলে এই কথাগুলো আমি এই জন্য বললাম, এগুলো সমাজের কি বেধি, এই সমাজের কি? আসুন এই বেদির থেকে বাঁচার জন্য আমরা এখন কোরআনের ভেতর ঢুকবো। জোরে কোন আল্লাহু আকবার। এই বেদির থেকে চিকিৎসা কারা কারা হতে চান তারা তারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, কাহালুর মুসলিম, সদরের মুসলিম, পৌরসভার মুসলিম, সারায়ের মুসলিম, লিল্লাহে তাকবীর। এতক্ষণকে বোঝা গেল এটি শোভা হচ্ছে কি ভাই, কথা কি? এই জন্য আসুন আমরা এখন কথা শুরু করব। আমার হাতে যে কিতাব দেখছেন এই কিতাব কার? আল্লাহ। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি আশরাফুল মখলুকাত করে। জোরে কোন আল্লাহু আকবার। কি মখলুকাত? আশরাফুল মখলুকাত। আল্লাহ বলেছেন তোমাদের উপর আমি একটা আয়াত দিয়ে দিলাম, সেটা হুকুম, আর আরেকটা আয়াত দিলাম নিষেধ। এই দুটা কাজ থেকে যদি তোমরা একটা করতে পারো, একটা অমান্য করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম তোমরা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কি হতে পারে মাথায় নষ্ট হইলে কোনটি কি? হ্যাঁ, তাহলে এই টেপের সমস্যা হচ্ছে তো। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আবার আল্লাহ বলছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হেদায়েত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতায়াত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই। জোরে কন্যা মারহাবা। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা?
বিশ্বাস হয়? তাহলে বাংলাদেশের নামাজি বেশি না বেনামাজি বেশি? তাহলে কোরআন মানলে জান্নাতি, উই বিশ্বাস করে? কথা কন না কেন? বরঞ্চ যারা নামাজ পড়ে ওরকম যদি নামাজের দাওয়াত দেয়, কয় তোর থেকে ভালো আছি, নামাজ পড়তে না পারি ইমান আমার ঠিক আছে। তোর ক্যাঙ্কা ইমান ঠিক আছে জুম্মাত গেলি বোঝা যায়। কথা কন। নামাজিরও নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, শোরের মিঠা কচু। কচু শুয়োর ছেড়ে দিলে খালি কচুর গুদির যায়, এগো তো কোন। আর বেনামাজি যদি ঢোল লোকের বাড়ি পরে কানত, ওর খাওয়া দাওয়া আর লাগে না। তবে আমাদের দেশে গান বাজনা কমে গেছে, কারণ কি? এখন পকেটতে সিনেমা হল, পকেটেতে। আহারে, এমন একটা দিন আছিল, যারা এখন 83-84 বছরের বুড়ো আছে এখন বাংলাদেশত, এরা এর কি আমল নামাত হোকার গুণা আছে আর সিনেমার গুণা আছে। কিসের গুণা? হোকার সিনেমা। কিন্তু 22 বছর থেকে এই নিচের যেগুলো বয়স, এর কেড়ে একটাও সিনেমার গুণা নেই এর কেড়ে আমল নামাত। কারণ অনেক দিন আগে সিনেমা হল পেজের গোডাউন হয়ে গেছে, কুত্তাও যায় না সিনেমা হল। এই কথা কি? এই যুবকের এই জন্য ভালো, এরা হোকাও খায়নি, এরা টপ 10 গুডলিপ খেতে পারে কিন্তু হোকা খায়নি। এই কাহালু থেকে মেলা মুরব্বী যাই এখন হতে মেলা মানুষ গেছে বগুড়া মেরিনা সিনেমা হলত, মাদুদ গেছে। কতক্ষণ যা ওই একবারে সকালে যা, সন্ধ্যা 6টা পর্যন্ত 3টা শো মারছে। বাপে করছে তুই সকালে বগুড়া গেছি এতক্ষণ গেলু গে? করছে আব্বা রাস্তার যাতা জাম লয়, ওই রাস্তার জামত পড়ছে না সিনেমা হলের জামত? ময়না বাটাম ফাটাবি যদি তৌবা করে যদি না মরা হয়, কথা ঠিক কিনা? তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তারপর কি যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। মলে সব শেষ। কিরে আইদুল ভাই, শেষ, মলে শেষ। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর আমাদের সামনে কোনো জায়গা নাই, খালি কবরে একটা রাস্তা। কবর যারা দুনিয়ার জীবনে ইমান নিয়ে, ইসলাম নিয়ে, রসুলের আদর্শ নিয়ে, কোরআন নিয়ে যারা মারা যাবে, কবর নয় ওটা, ওটা জান্নাতে যাওয়ার দরজা। ধরে কোন আল্লাহু আকবার। আমরা কি জান্নাতে যেতে চাই? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা। মারহাবা মারহাবা। এতগুলা লোক জান্নাত, এতগুলা লোক, এই পুরুষ মানুষগুলা সব মায়ের পেট থেকে এসেছি। জোরে কোন আল্লাহু আকবার। কত কে কয় রে দেশত পুরুষ মানুষ নাই, কি রে এই বেটা ছেলেদের মানুষ কত কাবরাচ্ছে, একটা বেটা দে আল্লাহ দে আল্লাহ, কি করে এত পুরুষ। আল্লাহ বলছেন তুমি জান্নাতে যদি যেতে চাও তোমার চারটা আমল, চারটা আমল তোমাকে করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। আর চারটা আমল বাদ দিতে হবে, তাহলে তুমি জান্নাতে যেতে পারবে। আর ওই চারটে যদি বাদ দাও, যদি চারটে যদি বাদ দাও তুমি জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কার কথা? সূরা মুদ্দাসসিরের ভেতরে আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, যেদিন আমি কিয়ামত হাজির করব ওই দিন প্রত্যেকটি অপরাধী জাহান্নামে গ্রেপ্তার হবে। ইল্লা আসহাব আল ইয়ামিন, আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে তারা সবাই যাবে জান্নাতে। ডানের লোক যাবে জান্নাতে, বামের লোক যাবে জাহান্নামে। কার কথা? আল্লাহ কোরআনে বলছেন আসহাবুল শিমাল আসহাবুল ইয়ামিন, ডানপন্থী আর বামপন্থী। ধরে কোন আল্লাহু আকবার। কি হুজুর বলছেন?
জি জি।
সূরা ওয়াকিয়া, ডানপন্থী আর বামপন্থী, ডানে যারা থাকবে তারা জান্নাতি।
জি।
আল্লাহ বলছেন আমাদের যেন আল্লাহ কিয়ামতের দিন ডানে থাকার তৌফিক দেয়। ধরে কোন আমিন।
ডানে থাকলে জীবন শান্তি। এখন ডানের গুলা জান্নাতে যাবে, বামের গুলা জাহান্নামে যাবে। এই বামে যতগুলা লোক থাকবে বিভিন্ন মামলা থাকবে তাদের নামে, বিভিন্ন মামলা, নামাজ কাজার মামলা, মিসকিনক খাবার দেয়নি তার এক মামলা, ইসলামের বিরোধিতা করছে তার এক মামলা, আখেরাতের দিন বিশ্বাস করেনি তার এক মামলা, আর একজন ঘুষ খাচ্ছে ওর এক মামলা, সুদ খাচ্ছে ওর এক মামলা, বউ দুটো বিয়ে করে একজনক ভালোবাসছে আর একজনক ভালোবাসেনি তার এক মামলা। এইভাবে হাজারো মামলা হবে। দুনিয়ায় মামলা হলে কয় কোর্টত যাও, আর আখেরাতে মামলা হলে কোনো কোর্ট কাছারি নাই। আল্লাহ যদি মাফ না করে জান্নাতে যাওয়ার উপায় নাই। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। দেখতে পাবে জান্নাতীরা, আরবিতে প্রশ্ন করা হবে, ইয়াতাসালুনা আনিল মুজরিমিন, হে অপরাধীরা তোমরা কোন অপরাধে মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে প্রবেশ করেছ? তারা বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে ভাই আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না। কি অবস্থা হবি মানা, যারা পৃথিবীতে নামাজ না পড়বে তারা জাহান্নামে যাবে। কার কথা? ওই সময় কি ঘুষ দিয়ে রায় ফিরেন যাবে? হ্যাঁ, ইস, বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? হ্যাঁ, এ পাঁচজন খালি বলেন, আর মানুষ কি সবাই বোঝা লাগবে। এদেরকে নামাজি বানানোর দায়িত্ব কার? সরকারের। সরকার যদি নামাজি না বানায়, আমাদের দায়িত্ব নামাজ না পড়লে কি হবে এটা প্রচার করা। তবলিগের দায়িত্ব নামাজ না পড়লে কি হবে এটা প্রচার করা। ইস,
এ মহিলা প্যান্ডেল আছে
এ ভাই দেখেন দেখেন,
কিছু হবে না, ফার্স্ট সার্ভিস আছে, ফার্স্ট সার্ভিস আছে,
হ্যাঁ রে রাসেল, এই রাসেল আমার গাড়ি কোনটি?
গাড়ি অটো যাচ্ছে, অসুবিধা নেই, গাড়ি অটো যাচ্ছে,
হে বসেন বসেন, আল্লাহ ভরসা। হে দোয়া পায়ে সুরা কাফিরুন পড়েন বারে। ফায়ার সম্মানিত ফায়ার সার্ভিসের লোকজন ভাই, আপনারা একটু আসেন, একটা পালা আগুন লাগিছে, খুব তাড়াতাড়ি আসেন ভাই, ভাই খুব তাড়াতাড়ি ভাই, ফায়ার সার্ভিসের লোক ভাই খুব তাড়াতাড়ি আপনারা একটু আগুন নিবানোর জন্য চলে আসেন ভাই, নিরাপত্তা দেন ভাই, খুব খুব তাড়াতাড়ি। এই আপনি কয় দেন, আপনি কোন কোন করেন কোন কোন কোন।
ভাই ফায়ার সার্ভিসের লোকজন তাড়াতাড়ি আসেন ভাই, আগুন লাগছে সারাই বাজারে, এটি তাড়াতাড়ি আসেন। হাতে করে দাও।
গেছে গেছে।
আরে আলি বুঝা পারবি।
ইস, কি একটা শোভা!
হ্যাঁ, ভালো লোক আসলো, আবার যাবি, লোক চাপবি, আগুন লেগে গেলে আবার আসবি।
হ্যাঁ, কি বিপদ, কি বিপদ এগুলো, তাই না?
ইচ্ছে করে লেগে গেছে, ইচ্ছে করে লেগে গেছে।
হ্যাঁ,
বেরিকে এত আগুন জ্বলবি না, বেরিকে আগুন লাগে, আমি দেখছি মেলা, অত জোরে জ্বলে না। ওর তো মহিলা, ওই ওর তো মহিলা প্যান্ডেল আছে। আসবি আসবি।
আরে শুনে পাচ্ছে এটি
হ্যাঁ, মাইক ওই দিক দাও। এটি আমাদের কাছে এক নম্বর অটো।
কুলিয়া ইহুল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন আনতুম আবুদুন কুলিয়া ইহুল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন ওয়ালা আনা আবুদু। হ্যাঁ।
আজকে লেগে দিয়েছিল ওটি। ওরা।